হ্যালো এভরিওয়ান, আমি সাজেদ, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কথা বলবো ক্যাফেন নিয়ে। সো ক্যাফেন কিভাবে আমাদের ওয়েট লসে হেল্প করে এটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করবো। তো ক্যাফেনের সাথে কম বেশি আমরা সবাই পরিচিত। আমাদের অনেকেরই সকাল শুরু হয় এক কাপ ধোয়াটা চা বা কফি দিয়ে। সো চা কফিতে তো ক্যাফেন থাকে, তাছাড়া আমরা যে কোল্ড ড্রিঙ্কস খাই সেটা তো ক্যাফেন থাকে, আর চকলেট খাই সেটা তো ক্যাফেন থাকে। সো ক্যাফেনেটেড প্রোডাক্ট আমাদের আশপাশে প্রচুর। সো যেটা হয় আমরা কফি নিয়ে আলোচনা করব। সো কফি হচ্ছে যে এক কাপ কফির ইফেক্ট মোটামুটি 6 ঘন্টা থাকে। তো 3 ঘন্টা সময়কে সবচেয়ে ইফেক্টিভ সময় ধরা হয়। তো আপনাকে যদি একই লেভেলের এনার্জি ধরে রাখতে হয় কফি খাওয়ার পর, তাহলে আপনাকে 3 ঘন্টা পর পর কফি খেতে হবে। আর একটা জিনিস যেটা হয় যে 3 ঘন্টা পর বডি অনেক বেশি এক্সস্টেড হয়ে যায়। যেহেতু আপনার এনার্জি লেভেল বেড়ে যাচ্ছে, আপনার বডি অনেক বেশি পরিশ্রম করছে। সো যত বেশি পরিশ্রম করবে তত বেশি ক্লান্ত হবে। তো এখন আমরা জেনে নিই ক্যাফেন কিভাবে আমাদের ওয়েট লস হেল্প করে। সো আমরা যখন Workout এর আগে কফি খাই, তো ক্যাফেন আমাদের কি করে, বডিতে অ্যাড্রেনালিন হরমোনের রিলিজ বাড়ায় দেয় বেশি পরিমাণে। সো অ্যাড্রেনালিন হরমোন হচ্ছে যে আমাদের ফ্যাটকে বেশি পরিমাণে ফ্যাটি অ্যাসিডে কনভার্ট করে, যেটা এনার্জি হিসেবে আমাদের বডি তখন ইউজ করে। সো আমাদের বডি নর্মাল সময়ে গ্লাইকোজেন ইউজ করে, আর তখন আমরা Workout এর সময় যখন ফ্যাটি অ্যাসিডে কনভার্ট করে দিচ্ছে, তখন আমাদের বডি ফ্যাটি অ্যাসিডটাকে এনার্জি হিসেবে ব্যবহার করছে। তো এই ক্ষেত্রে আমাদের বডি তখন স্টোর এনার্জিটাকে যখন খরচ করছে, তখন আমাদের ওয়েট লসটা হবে। সো একটা জিনিস দেখা গেছে, যারা দীর্ঘ সময় Workout করে তাদের ক্ষেত্রে ক্যাফেন অনেক বেশি হেল্প করে। একটা গবেষণায় দেখা গেছে যে যারা কফি খেয়ে সাইক্লিং বা ম্যারাথনে দৌড়াতে গেছে তারা অন্যদের থেকে 20% বেশি রাস্তা অতিক্রম করেছে। তবে একটা জিনিস হচ্ছে যে যারা Resistance Training করে বা স্প্রিন্ট বা অল্প সময়ের জন্য যেসব Workout করে, সেসব Workout এ ক্যাফেন খুব বেশি হেল্পফুল না। তো আপনি যদি দৌড়াদৌড়ি বা দেখা যাচ্ছে দড়ি লাফ বা হাই ইন্টেন্সিভ Cardio এসব করেন, তবে সে আপনার ক্যাফেন অনেক বেশি হেল্প করতে পারে। তো যেহেতু আমার ক্ষেত্রে একটা উদাহরণ বলি, আমি রেগুলার দৌড়াতে যেতাম, প্রায় 8-10 কিলোমিটার করে দৌড়াই রেগুলার। সো একটা সময় দৌড়াতাম, এখন আর দৌড়াই না। সো ওই সময় যেটা হচ্ছে কি, আমি প্রথমে এমনি যেতাম, পরে যখন কফি খেয়ে যাওয়া শুরু করলাম, তখন দেখা যাচ্ছে অনেক কম সময়ে আমি একই পরিমাণ রাস্তা অতিক্রম করতে পারছি। আরেকটা জিনিস হচ্ছে যে আমি খুব বেশি এনার্জেটিক ফিল করছি। সো অবশ্যই যারা দৌড়ান বা দড়ি লাফ টাইপের এসব Workout করেন, Cardio টাইপের Workout করেন, তারা কফি খেয়ে দেখতে পারেন। সো এখন আরেকটা জিনিস হচ্ছে যে কতটা ক্যাফেন আমাদের জন্য সেফ, কতটা দিনে খাওয়া যায়। সো একটা জিনিস হচ্ছে যে আপনি যদি কোনো প্রকার সাইড এফেক্ট ফেস করতে না চান, তবে আপনাকে 500 মিলিগ্রামসের মধ্যে থাকতে হবে। সো এর চেয়ে বেশি খেলে যেটা হয় যে কফি যেটা হয় ওয়াটার রিটেনশন বাড়াই দেয়। সো আমাদের বডি একটা ডিহাইড্রেটিং ইফেক্ট আছে কফির। সো এটা হচ্ছে যে আপনাকে ঘন ঘন বাথরুম যেতে হতে পারে, আপনার বডি ডিহাইড্রেটেড হয়ে যেতে পারে। সো এই জন্য আপনাকে রেগুলার ভালো মতো পানি খেতে হবে প্রচুর পরিমাণে, যদি কফি খান বেশি। কফির আরেকটা সাইড এফেক্ট হচ্ছে কফি আমাদের ব্লাড প্রেশার বাড়িয়ে দিতে পারে। আর একটা সাইড এফেক্ট হচ্ছে যে এটা আপনার ফিজিক্যাল ডিপেন্ডেন্সি বাড়িয়ে দিতে পারে। সো কফি অ্যাডিকটিভ ড্রিঙ্কস, এটা আমরা সবাই জানি, ক্যাফেন অ্যাডিকশন বাড়ায়। তো এখন দেখা যাচ্ছে যে আপনি একটা কাজ কফি না খেয়েই করছিলেন একটা সময়, সো কফি খেয়ে সে কাজটা করা শুরু করলেন। সো আপনি যদি লং টার্মে এটা ফলো করেন, তা একটা সময় দেখবেন যে আপনি কফি ছাড়া কোনো মতে চলতে পারছেন না। দেখা যাচ্ছে আপনি রাত জেগে পড়ছিলেন কফি খেয়ে, সো একটা সময় দেখা যাচ্ছে আপনি এমনি জেগে থাকতে পারছেন না কোনোভাবে। সো এটা অবশ্যই আপনাকে কন্ট্রোল করতে হবে। কফি ভালো স্বাস্থ্যের পক্ষে, তবে খুব বেশি রেগুলার না, আপনাকে পরিমাণ মতো খেতে হবে। তো এখন যদি বলেন কফির ওভারডোজ কত, সো কফির ওভারডোজ হয়ে মরতে গেলে আপনাকে মিনিমাম 70 কাপ কফি খাওয়া লাগবে। তো 70 কাপ হিউজ। তো এক কাপ কফিতে মোটামুটি 100 থেকে 150 মিলিগ্রাম ক্যাফেন থাকে। এক কাপ লাল চা বা যে আমরা ব্ল্যাক টি খাই, সে ব্ল্যাক টিতে 50 থেকে 60 মিলিগ্রাম ক্যাফেন থাকে, আর গ্রিন টিতে প্রায় আনুমানিক 35 মিলিগ্রাম ক্যাফেন থাকে। সো আপনি এভাবে হিসাব করে 500 মিলিগ্রামসের মধ্যে রাখবেন। আর যাদের ক্যাফেনের প্রতি সেন্সিটিভিটি আছে তারা অবশ্যই ক্যাফেন থেকে দূরে থাকবেন। যাদের রাতে ঘুমে সমস্যা হয় তারা কখনোই সন্ধ্যার পর কফি বা ক্যাফেনেটেড কোনো কিছু কনজিউম করা থেকে বিরত থাকবেন। আর একটা জিনিস হচ্ছে, যাদের হিমোগ্লোবিনের সমস্যা আছে, আয়রন লেভেল কম, তারাও কফি থেকে দূরে থাকবেন। সো গাইজ, এই ছিল আজকের মতো ক্যাফেন নিয়ে আমাদের আলোচনা। খুব শীঘ্রই আসবো নতুন কোনো ডায়েট রিলেটেড ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, give me a thumbs up, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমার ফেসবুক পেজ ফ্যাট টু ফিটে লাইক দিবেন, সেখানে ডায়েট রিলেটেড বিভিন্ন ইনফরমেশন আমি শেয়ার করি। আর আমাদের একটা গ্রুপ আছে লুজ টু গেইন, সো সেই গ্রুপে আপনি জয়েন দিতে পারেন। সো লুজ টু গেইন গ্রুপে আপনার ডায়েট রিলেটেড যে কোনো ধরনের ডিসকাশন, সেখানে প্রশ্ন, সব কিছু আপনি সেখানে করতে পারেন। আমরা অনেকে আছি আপনাকে হেল্প করার জন্য। সো আমি হচ্ছে গ্রুপ আর পেজের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি জয়েন দিতে পারেন। সো নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।